মুসলমান মুসলমান,চলে এলো রে রমজান। কর প্রভুর ইবাদত, সুন্দর হবে দুজাহান। মুসলমান মুসলমান,চলে এলো রে রমজান। কর প্রভুর ইবাদত, সুন্দর হবে দুজাহান। মুসলমান মুসলমান মুসলমান। রমজানেতে কবুল হয় রে বান্দার যত আশা রে, বান্দার যত আশা। অন্তরেতে থাকে যদি প্রভুর ভালোবাসা। রমজানেতে কবুল হয় রে বান্দার যত আশা রে, বান্দার যত আশা। অন্তরেতে থাকে যদি প্রভুর ভালোবাসা। করে নাও গো প্রভুর মন জয় থাকতে দেহে প্রাণ। মুসলমান মুসলমান,চলে এলো রে রমজান। করো প্রভুর ইবাদত, সুন্দর হবে দুজাহান। মুসলমান মুসলমান মুসলমান। মহান প্রভু পাঠিয়েছেন ইবাদতের জন্য রে, ইবাদতের জন্য। আমল ছাড়া আমলনামা রয়ে যাবে শূন্য। আল্লাহ মহান পাঠিয়েছেন ইবাদতের জন্য রে, ইবাদতের জন্য। আমল ছাড়া আমলনামা রয়ে যাবে শূন্য। প্রভুর পথে চলো, বুকে রাখো আল কুরআন। মুসলমান মুসলমান,চলে এলো রে রমজান। করো প্রভুর ইবাদত, সুন্দর হবে দুজাহান। মুসলমান মুসলমান মুসলমান।